বিশ্ব জুড়ে, ভারতবর্ষ জুড়ে যে রাজনৈতিক বাতাবরণ তৈরি হয়েছে, বাঙালিরা কিন্তু সমস্ত জায়গায় স্বাধীনতার পীঠস্থান, স্বাধীনতার প্রত্যেকটা আন্দোলনে বাঙালিদের ভূমিকা ছিল অগ্রণীয়। বাংলার মনীষীরা আজকে ভারতবর্ষকে পথ দেখিয়েছে। সে জায়গায় আমরা কিন্তু পিছিয়ে নেই। আমরা আমাদের পশ্চিমবাংলার যিনি গদ্দার, যিনি তৃণমূল কংগ্রেসে খেয়েছেন, তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট হয়েছেন, তিনি আজকে তৃণমূল কংগ্রেসের যা কিছু আছে তিনি প্রত্যেকটা ভিতরে থেকে তিনি বিরোধিতা করছেন।
যেটা জানতে চাইবো যে বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে পটাশপুর দুই ব্লকের রাজনৈতিক সমীকরণ হতে পারে।
দেখুন, পটাশপুর দু নম্বর ব্লকে এখনও যদি আমাদের যা পরিবেশ চলছে, নিজেদের মধ্যে যে কিছু মানুষজন আছেন যারা সংকীর্ণ স্বার্থে রাজনীতি করার চেষ্টা করছে।
নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই ক্রমশ রাজ্য রাজনীতি উত্তাল হয়ে পড়েছে। একদিকে ভিন রাজ্যে বাঙালিদের উপর অকথ্য অত্যাচার এবং মানবিক অত্যাচারের বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পথে নেমেছেন এবং এছাড়াও অপরদিকে এসআইআর নিয়ে কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে কিন্তু রাজনৈতিক যে তরজা ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক তারই মাঝে আমরা পেয়েছি পটাশপুর দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস রায়কে। সরাসরি মানসবাবুকে আমরা সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে প্রথমেই নমস্কার জানাই।
হ্যাঁ বলুন, আমরা আমি স্বাগত জানাই সময় প্রতিদিন সাংবাদিকদের এবং তাদের যারা এসেছেন সংবাদ সংগ্রহ করতে, প্রত্যেককে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। এবং আগামী
যেটা জানতে চাইবো যে বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে পটাশপুর দুই ব্লকের রাজনৈতিক সমীকরণ হতে পারে।
দেখুন, পটাশপুর দু নম্বর ব্লকে এখনও যদি আমাদের যা পরিবেশ চলছে, নিজেদের মধ্যে যে কিছু মানুষজন আছেন যারা সংকীর্ণ স্বার্থে রাজনীতি করার চেষ্টা করছেন, এই সংকীর্ণ স্বার্থ যদি ত্যাগ না করেন তাহলে পটাশপুর দু নম্বর ব্লক একটা সাংগঠনিক ব্লক, সেখানে কিন্তু আমরা খুব একটা ভালো জায়গায় যাব না মনে করি। না, যদি এখনও আমরা এক আছি, আমরা মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত, মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে আমরা চলি। মমতা ব্যানার্জির আদর্শে যারা কলঙ্কিত করার চেষ্টা করছেন, নিজেদের ব্যক্তি স্বার্থ ঘোষণার চেষ্টা করছেন, সেই স্বার্থ যদি আমরা ত্যাগ না করতে পারি তাহলে কিন্তু আগামী দিনে রেজাল্ট খুব একটা ভালো হবে না আমি মনে করি। কিন্তু আমাদেরকে একত্রিত হবে। আমি তৃণমূল কংগ্রেস সভাপতি, আমি চেষ্টা করছি সবাইকে একসঙ্গে নিয়ে, কেন রাজনীতিতে হাতের পাঁচ আঙুল যেমন সমান নয়, রাজনীতিতে সবাই সমান উদ্দেশ্য নিয়ে আসে না। তো আমাদের ভাবতে হবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ আমরা এতে সমস্ত মানুষ, সমস্ত কর্মীদের নিয়ে চলতে পারি, সেই আবেদনটুকু রাখবো সবার কাছে। এখন আমি ব্লক সভাপতি হিসাবে যতদিন আছি, বল যদি আমাকে না মনে করে, দল হয়তো আজকে রাখলো না, তা বলে কি আমি দলের বিরুদ্ধে যাবো? দু হাজার ষোলো সালে আমরা দেখেছি আমাদের দলের কিছু লোক যারা বামফ্রন্ট থেকে এসে ঢুকে পড়লেন আমাদের সঙ্গে, আমাদেরকে কোণঠাসা করে প্রতিহত করে দিলেন। কিন্তু আমরা দলের কাজটা করেছি, আমরা মমতা ব্যানার্জির আদর্শে অনুভব আদর্শে আদর্শিত হয়ে আমরা কিন্তু দলটা করি। তাহলে আমরা আছি, আমরা থাকবো। তৃণমূল কংগ্রেস আশা করি তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের নির্বাচনে ভালো ফল করবে। কেননা বিশেষ করে বিজেপিতে দু হাজার ছাব্বিশে, কেননা বিশেষ করে পূর্ব মেদিনীপুরে যিনি গদ্দার, যিনি আমাদের অভিভাবক ছিলেন পূর্ব মেদিনীপুরের, যাকে মমতা ব্যানার্জি তার নিজের ছেলে মন্দ করে এখানে পূর্ব মেদিনীপুরটাকে লিয়ে দিয়েছিলেন, তিনি আজকে দলকে ঠকিয়েছেন। তা তিনি গেছেন বিজেপিতে বিরোধী দল হিসেবে, তাই তিনার কাছে যেতেও আমাদের লজ্জা ঘৃণা বোধ হয়। তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আদর্শে এখনও আমাদের নেত্রী আদর্শে আছি। আমরা চেষ্টা করবো আমাদের যতক্ষণ আমাদের শক্তি থাকে, ক্ষমতা থাকে, আমরা তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রাখবো, তৃণমূল কংগ্রেসের ভালো জায়গায় আসবে আশা করি।
এসআইআর তৃণমূল ভয় পায় এমনটাই কিন্তু দাবি করছে বিরোধী দল বিজেপি, কি বলবেন?
দেখুন, এসআইআর নিয়ে কথা বলতে গেলে বিরোধীরা যদি তার উদ্দেশ্য সঠিক থাকে, উদ্দেশ্য সঠিক না, এরা প্রত্যেকটা কাজে মানে দুর্নীতি হচ্ছে, দুর্নীতিগ্রস্ত করছে, প্রত্যেকটা কাজেই যা কিছু বলছে তার বিরুদ্ধে করছে। এসআইআর নিয়ে আজকে বিশেষ করে যারাই বদমাশি করছে, আজকে অন্য রাজ্য দেখে এসআইআর প্রয়োগ করতে গিয়ে যেভাবে দুর্নীতি করেছে, ভোটার লিস্ট নিয়ে যেভাবে দুর্নীতি করছে, প্রত্যেকটা জিনিস নিয়ে মানুষকে বুঝি, তারা জন্মলগ্ন থেকে বাংলায় আছে, বাংলা থেকে যদি আমার থেকে আমার একটা ভাইকে পৃথক করে দেওয়া, আমার প্রতিবেশীকে পৃথক করে দেওয়া, তাকে ভিন্ন রাজ্যের লোক বলা হয় বা ভারতবর্ষের নাগরিকত্ব তার ত্যাগ করে নেওয়া হয়, সেখানে অবশ্যই তো আমাদের মধ্যে দেখুন কর্মসূত্রে যে যেখানে গিয়ে থেকে গেছে তাকে আমরা মনে করি তাকে মেনে নেওয়া উচিত। সেখানে যদি কেন্দ্র সরকার তার বিরোধিতা করে, এভাবে একটা বিশৃঙ্খলা রাজনীতি করে উন্নয়ন থেকে, বিশেষ করে মানুষের উন্নয়ন থেকে তিনি বঞ্চিত করছেন, যা কিছু বলছেন ভোটের আগে যা কিছু কথা দেন একটাও করেন না। তাই উন্নয়নকে প্রতিহত করার জন্য, উন্নয়নটাকে যাতে মানুষের কাছে তুলে ধরা না যায়, যে কেন্দ্র আর রাজ্যের মধ্যে উন্নয়ন যে হচ্ছে সেই উন্নয়নটা যাতে আমরা তুলে ধরতে পারি, সেই জায়গাটাকে মুখ ঘোরানোর জন্য বিভিন্ন প্রকল্প নিচ্ছেন, বিভিন্নভাবে চক্রান্ত করছে। তার মধ্যে এসআর একটা।
ভাষা আন্দোলন শুধুই কি রাজনৈতিক স্ট্যান্ড, নাকি বাস্তবেই ক্ষতিগ্রস্ত বাঙালিদের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা?
দেখুন, এটা রাজনীতিক বললে হবে না, বাঙালি বরাবরই বঞ্চিত, ভারতবর্ষের হিন্দিভাষীদের কাছ থেকে বাঙালি বরাবরই বঞ্চিত। আমরা এটাতে আমাদের এটা অহংকারের বাংলা, আমরা আমাদের বাঙালিদের আন্দোলন নিয়ে আমরা একত্রিত। আজকে দেখবেন, আজকে যে যুব শক্তি নিয়ে বিজেপি দাপাদাপি করছিল, আজকে কিন্তু তাদের কাছে আর কেউ নেই। যুবকরাও বুঝে গেছে যে বিজেপি যেভাবে নেমে পড়েছিল মাঠে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেছিল, মমতা ব্যানার্জি যা কথা দেন কথা রাখেন এবং বাংলার মানুষের জন্য করেন। আজকে তিনি এত বঞ্চনার পরেও বাংলার মানুষের অভাবটা কিন্তু বুঝতে দেননি। এবারে মমতা ব্যানার্জি যা কিছু আন্দোলন করে আন্তরিকভাবে করে, বাংলার মানুষের জন্য করে, তাই এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকে না, এটাই মনে করি।
দাদা, দুয়ারে সরকারের পর আমার পাড়া আমার সমাধান, কিন্তু এক্ষেত্রে বিরোধীরা অভিযোগ করছে যে আগে আমার পাড়া মানে ওই দুয়ারে সরকারের মধ্য দিয়ে পঞ্চায়েত লেভেলে তৃণমূল টাকা পাঠাতো, এখন আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে বুথ কর্মীদের হাতে তৃণমূল টাকা পাঠাচ্ছে, কি বলবেন?
দেখুন, বিরোধীরা কি বললো সেটা নিয়ে আমার যায় আসে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যা কথা দেন এবং একটা উদ্দেশ্য নিয়ে কথা বলেন, তার মধ্যে প্রত্যেকটা জিনিসে কিন্তু অন্তর্নিহিত অর্থ আছে। আজকে দিদিকে বলো কর্মসূচির মধ্য দিয়ে বাংলার অত্যন্ত গ্রামের না স্বাভাবিক কারণে দেখুন, আমি জনপ্রতিনিধি হয়েছি, আমি একটা জায়গা থেকে জিতেছি, আমার হাতে সীমিত ক্ষমতা ছিল, আমি একটা পঞ্চায়েত সমিতিতে জিতেছি, সাতটা বুথ, পাঁচ লাখ টাকা আমি পাই ফিফটিনে। তাহলে সেখানে আমার পক্ষে উন্নয়নটা করা, গ্রামের প্রত্যেকটা কাজ কোথায় আগে কোনটা পরে আমি দেখলাম না। আমি কিন্তু জনপ্রতিনিধি হয়ে আমাকে এসে আমাকে বলেছে কাজটা করে দিলাম, কিন্তু সেটা তার চেয়ে প্রয়োজনীয়তা দিদিকে বলো কর্মসূচির মধ্যে দিয়ে তিনি কিন্তু জেনেছেন পাড়ার এখনও বহুত কাজ, ছোট কাজ যেটা হয়তো মানুষের প্রচুর মানুষের উপকারিতা লাগে, একটা ছোট ড্রেন, একটা জল নিকাশি, একটা কোথাও হয়তো একটা স্ট্রিট লাইট, গ্রামের মানুষ বসে সেখানে অন্ধকার, সেখানে একটা এমন অনুষ্ঠান হয় সেখানে লাইট, এভাবে বিভিন্ন ছোটোখাটো যে এগুলো সেগুলো কিন্তু আমাদের জনপ্রতিনিধির মাধ্যমে হয় না, আমাদের আর্থিক এতে কুলে ওঠে না। সেই জন্য তিনি দশ লাখ টাকা দিয়েছেন প্রত্যেকটা গ্রামে যে যা প্রয়োজনীয় কাজ করার জন্য তিনি পৌঁছে দিয়েছেন। এটা কিন্তু কোনো নেতা নেত্রীর হাতে ক্ষমতা নেই। আজকে আমরা দলের নেতা নেত্রী কাজ করছেন কিন্তু আপনারা আজকে আধিকারিকদের দিয়ে মাঠে নামিয়েছেন। আমাদের সেখানে কোনো পঞ্চায়েত মেম্বার বলুন, আমাদের দলের সভাপতি বলুন, এদের কোনো গুরুত্ব নেই সেখানে। সেখানে আধিকারিকরা গুরুত্ব পাচ্ছেন এবং প্রধান শুধু তদারকি করছেন, জনপ্রতিনিধি তদারকি ছাড়া কিছু করছেন না। সেখানে গ্রামের মানুষই তার একত্রিত হয়ে তারা মিটিং করে সভা করে করছেন। সেখানে আমি মনে করি এখানে দলের কর্মীদের বা দলীয় ফান্ড বানানোর জন্য করেছেন, এটা যে বিরোধিতা করছেন এটা নিশ্চয়ই একটা মিথ্যা এবং যে জাস্ট বিরোধিতা করার কথা বিরোধিতা করা করছেন। কিন্তু যারা প্রকৃত বিজেপি কর্মী তারা কিন্তু অনুভব করতে পেরেছেন। একজন বিজেপির পঞ্চায়েত মেম্বার তারা এসে বলছেন, রাউতারার পঞ্চায়েত মেম্বার, যে দিদি যে এই কর্মসূচিটা করেছেন এটা কিন্তু মানুষের একদম অন্তরে ঠেকে গেছে। তাহলে তারা বলছেন। আর আমাদের গদ্দার শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলছেন, ও পাগলের পলা পলা, ও ও বলা মানে পাগলের পলা পলা, ওর কথা দিয়ে বড় কথা নয়। মানুষ কি চাইছে আগামী দিনে সেটাই বলবে।
একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলা শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়ার মানে ব্যবস্থা করছেন, অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা তারা ভিডিও করে ছাড়ছে যে আমরা অন্য রাজ্যে ভালো আছি, কি বলবেন?
দেখুন, অন্য রাজ্যে ভালো আছে, সবাই যে ভালো নেই সবাই যে খারাপ হয়েছে এটা বড় কথা নয়, মানে আমরা ইনস্ট্যান্ট দেখছি বেশি উড়িষ্যাতে আমাদের এখানকার প্রচুর মানুষ, সেখানকার সংখ্যালঘু মানুষরা, আপনি বাঙালি মানুষরা, প্রচুর হিন্দু মানুষরা থাকেন, তারাই ফিরে আসছেন, তাদের কথা উনি বলছি। কি আছেন সবাই যে একটা এলাকায় যে সব এলাকায় একটা রাজ্যের খারাপ সেটা ব্যাপার নয়। দেখুন আমাদের প্রতাপদিঘি এই পটাশপুর টুতে কিছু কিছু জায়গা আছে খারাপ এলাকা আছে, আবার কিছু যে ভালো জায়গায় ভালো জায়গায় তারা তারা হয়তো বাইট দিচ্ছে যে আমরা ভালো আছি। তাহলে দেখতে হবে কেন ওই জিনিস হবে, আমাদের বাংলাতে এই জিনিস তো হয় না, তাহলে অন্য রাজ্যে কেন হবে বাঙালিদের উপর অত্যাচার, বাঙালি ভাষী বা মানুষ দেখলে কেন তাদের উপর অত্যাচার হচ্ছে? এবং ইনস্ট্যান্ট উদাহরণ আছে, সেই উদাহরণ দিয়ে বলছি। একজন দুজনকে ফেসবুকে বললো সেটা নিয়ে তো বড় কথা না, এবার সেটা সেটা কার লোক, কী ব্যাপার, সে আদৌ পরিযায়ী শ্রমিক কিনা সেটাও দেখার ব্যাপার আছে। ফেসবুকে বাইরে দেখে তো রাজনীতি হয় না, প্রশাসনিক তথ্য প্রমাণ দেখে করতে হয়। আজকে যারা বিভিন্ন রাজ্যে তারা অন্যায়ভাবে জেলে ঢুকেছে, তার কোনো কারণ নেই, সেখানে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে হচ্ছে, তার পরিবারের কান্না, তার পরিবারের আত্মনাদের জন্য সেখানে আমাদের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে হচ্ছে প্রশাসনিকভাবে, সেটাই ইনস্ট্যান্ট প্রমাণ। কিন্তু ফেসবুকে কী বললো, ফেসবুকে তো অনেক কিছু বলে, ফেসবুকে তো বলে পনেরো লক্ষ টাকা মোদিজি ঢুকিয়ে দিচ্ছেন সবার অ্যাকাউন্টে, আচ্ছা দিন আসবে নোটবন্দির পরে, একটা টাকা ঢুকেছে কারোর, একটা প্রমাণ দিতে পারবেন সারা ভারতবর্ষে কোথাও ঢুকেছে? তাহলে ফেসবুক রাজনীতি থেকে রাজনীতি হয় না, বাস্তব যেটা বাস্তব ভাবতে হবে। মুখ্যমন্ত্রী বাস্তব কাজ করেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাস্তবটাই বলা উচিত।
এক কথায় ফেসবুক দেখে বা সোশ্যাল মিডিয়া থেকে যে রাজনীতি হয় না সেটা কিন্তু স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন কাঁথি সাংগঠনিক জেলার পটাশপুর দুই ব্লকের সভাপতি। দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি, আবারও নানান প্রশ্নের ভিত্তিতে আমরা আলোচনা করব, দেখতে থাকুন।